মানুষটি ভালো নাকি খারাপ কিভাবে এটি বুঝবেন বা কিভাবে চিনবেন, এটি চেনার 14টি উপায় আজকের ভিডিওটিতে আপনাদের আমি জানাবো। তাই ভিডিওটি মোটেও স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করব। একজন খারাপ মানুষ কখনোই যুক্তিতে হারতে চায় না, সে সবসময় নিজের যুক্তিতেই জিততে চায়। আপনি যাই কিছু দেখান না কেন তাকে সঠিক ভুল সে কখনোই বুঝতে চাইবে না, তার যুক্তিতে সবসময় সে জিততে চাইবে, কখনোই নিজেকে পরাজয় স্বীকার করবে না, সবসময় ভাববে আমি ঠিক। আপনি কাকে কখনোই পরাজয় স্বীকার করাতে পারবেন না। অহংকার করে কথা বলবে। একটা খারাপ মানুষ সবসময় অহংকারের সাথে কথা বলে, আর অহংকার হচ্ছে আল্লাহর চাদর। তাকে নিয়ে টানাটানি করলে সে কখনোই ভালো হতে পারে না, সে সবসময় খারাপই হবে। এরপর একটি খারাপ মানুষ নিজের ক্ষমতা দেখানোর চেষ্টা করে। তার কাছে ক্ষমতা থাকুক বা নাই থাকুক, সে নিজেকে এমনভাবে প্রদর্শন করে যেন তার থেকে বেশি ক্ষমতাবান আর কেউ নেই। সে এটি ভুলে যায় তার থেকে আল্লাহ তাআলা আরও বড় ক্ষমতাবান, সে চাইলে এক মুহূর্তের মধ্যে তাকে পরিবর্তন করে দিতে পারে। সব বিষয়ই পারদর্শী দেখায়। আপনি তাকে যাই কিছু কাজের কথা বলেন না কেন, সে আপনার থেকেও আগে সেই কাজ জেনে বসে আছে, এমনভাবে নিজেকে দেখানোর চেষ্টা করে। তাই সব বিষয়ই পারদর্শী দেখাতে চায় খারাপ মানুষেরা। সবাইকে সন্দেহ করে। আপনি যদি সঠিক কথাও বলেন আপনাকে সন্দেহ করবে, আপনি যদি উচিত কথাও বলেন আপনাকে সন্দেহ করবে, আপনি যদি ঠিক ভুল দেখাতে চান তা আপনাকে তাও সন্দেহ করবে। সে সন্দেহ করতেই থাকবে আপনাকে, কখনোই এটি আপনাকে ভাবতে পারবে না যে আপনি ঠিক আছেন। খারাপ মানুষেরা সামান্য ব্যাপারেই রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে। আপনি তাকে যাই কিছু বলেন না কেন, অল্প কিছুই, সেটা কোনো বড় বিষয় না, সে কিন্তু অল্পতেই রেগে যাবে। আবার আপনাকে এমনভাবে আঘাত করার চেষ্টা করবে যেটা আপনি কল্পনাতেও ভাবেননি। সত্য মিথ্যা বুঝতে চায় না। আপনি সত্য বলছেন কি মিথ্যা বলছেন সেটি কখনোই সে বুঝতে চায় না। সে ভাবে সবসময় আপনি মিথ্যা কথাই বলছেন। আপনি একটি মানুষকে চেনেন না, কিন্তু সম্মান দেখিয়ে কথা বলার চেষ্টা করছেন। কিন্তু একটি খারাপ মানুষ এমনভাবে ভাববে অন্যের সম্মান দেখানোকে দুর্বলভাবে নেবে। সে এটা ভাববে না যে সম্মান দেখানো একটি ভালো জিনিস, সে এই সম্মানটাকেই দুর্বলভাবে নিতে চাইবে। কথায় কথায় তিরস্কার করে। একটা খারাপ মানুষ কথায় কথায় তিরস্কার করে কথা বলে। একটা খারাপ মানুষ মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। আপনি তাকে যাই কিছু বলেন না কেন, আপনার যদি দুর্বল জায়গা সে জানে, আপনার দুর্বল জায়গা দেখেই সে আঘাত করার চেষ্টা করবে সবসময়। নিজের স্বার্থ আগে দেখে। একটা খারাপ মানুষ সবসময় নিজের স্বার্থটাকেই বোঝে, আর কিছু সে বোঝে না। যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে। আপনার প্রতিভা যত বড় হোক না কেন, আপনার প্রতিভাকে সে এমন কিছু করে দেখবে যেন সেই প্রতিভাটা কিছুই না, আপনি কিছুই জানেন না। কিন্তু সে কিছু না জেনেও তার প্রতিভাকে এমনভাবে মনে করবে যেন বিশাল কিছু একটা ব্যাপার।
একটা মানুষ খুবই বুদ্ধিমান, কিন্তু একটা খারাপ মানুষ সেই বুদ্ধিমান মানুষটাকে এমন মনে করে সে যেন কিছুই জানে না। সে নিজেকে খুব বড় বুদ্ধিমান বলে মনে করে, কিন্তু আসলেও সে কোনো বড় বুদ্ধিমান মানুষ না। আজকের ভিডিওটিতে আমি আপনাদের খারাপ মানুষ চেনার 14টি উপায় বললাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্রতিনিয়তই ইসলামিক ভিডিওগুলি দেখার জন্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।